Good morning my all friend. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগটা হবে আলু, কত রকমের আলু তুলছি আমাদের বাগান থেকে। তো আজকে সেই আলু তোলা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, একদম স্কিপ করো না, খুব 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 ভালো লাগবে। আর তোমরা দেখলে তোমাদেরও মনটা ভরে যাবে যে আজকে কত রকমের আলু তোলা হয়েছে আমাদের বাগান থেকে। তো চলো, আর আমি এই যে মুরগির বাচ্চাগুলো দেখিয়েছি, আমার বাড়িতে আমার ভাই এই বাচ্চা এইগুলো তুলেছে, তো আমাকে পাঠিয়েছিলো, তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো, এরকম ভিডিও দেখতে চাইলে তোমরা কমেন্ট করলে আমি আরও ভিডিও এরকম দিতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দারুণ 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 লাগবে তোমাদের ভিডিওটা। তো চলো লাইক দিয়ে সবাই, হ্যাঁ বন্ধুরা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও, ঠিক আছে? তো আমার বন্ধুদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
এসব কাটা পড়বে বলছে, তো কি করবো বলো? আলু তুলতে পারবো না, আর কি ওই আলুটা পুরো বড় রাস্তা, আর এত ভিতরে আছে এটা কতখানি বড় বড়।
আর দূরে কাছে আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখো স্কিপ করো না, নাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে যে আমি কত রকমের আলু তুললাম।
এই দেখো বন্ধুরা আলুর ফল দেখেছো, দেখে তো আনন্দ হচ্ছে আমার। এই দেখো, দেখো
এই
আলুর ফল।
আমি বলতে না গাছে হলো ওই তো
প্রশ্নটা তোমাদেরকে আজকে আমি এই কারণে বলছি কেন
তোমরা যে আলুর
তোমার বাঁ সাইডে ওই।
তোমরা না দেখলে ভিডিওটা মিস করবে যে আমি কত রকমের আলু তুললাম।
হুম
ভিডিও যে করে সে কথা বলে না, বুঝলে তো?
হুম।
আচ্ছা, হচ্ছে তোমরা আলুর ফল মানে এর আগে আলুর চপ খেয়েছো তাই তো? কিন্তু এই আলুর ফলের চপ খেয়েছো কোনোদিন? এই আলুর ফল পুড়িয়ে চপ খোসা ছাড়িয়ে আর এর চপ খেলে না দারুণ দারুণ হয়। তো আমাদের উনুন তো রাত্রে জ্বালানো হয় না, ওই জন্য দেখি এখন পুড়াতে হয় উনুনে, এটা না হলে তো
ওই একটা ঝুলতে সামনে, ওই তোমার বাঁ হাতেরটা, ওই যে ওপরে
এই দেখো সব আলুর ফল তুললে গাছ ভেঙে যাচ্ছে। এখনো আছে এই সাইডে ভর্তি কলা গাছটা সব সরিয়ে দিতে হবে। এর বীজও রাখে, এগুলো কিভাবে হয়ে আছে দেখছো? হ্যাঁ,
দেখা যাচ্ছে।
এটা কি আলুর ফল তোমরা কমেন্ট করে জানাবে, আমি বলবো না, তোমরা কমেন্ট করবে। আরো পুরানো গাছ হলে তো, এটা নতুন গাছ তো রান্না করেও খায়। এই ধরনের এইটুকু গাছে ওই হয়েছে আর না, তাও কিসে খেয়ে নিচ্ছিল ফলগুলো হাফ হাফ করে। তো এই দেখো এই কটা আলুর ফল উঠেছে, দেখেছো? এই যে এই আলু এগুলো কই, তাই তো এই আলুর বড় আলু। এই দেখো, আমরা জানতাম না, কাকা এসে বলছে হয়ে গেছে।
মাটি ফেরিয়ে গেছে নাই।
আমরা সব বুঝি না কি, তোমার ছেলে আর আমি সব বুঝি না,
আমি দেখছি, আমি বলি দেখি দিন চাষি আলু
নাহলে আমরা ওইভাবে চলে যেতাম, আলুটা নষ্ট হয়ে যেত চলে গিয়ে।
তো এই গাছ মেরে গেল তোর খাবো।
এই দুটো দুটো আছে এখানে,
হ্যাঁ, ওগুলো গাছ মেরে গেল তোর এই শাবলটা দেওয়ার
এই দেখো আলু তুলছে, আলুটা দেখাই দাঁড়া।
এই গাছটা কেটে
এই দেখো এই আলুটা, এই যে। বাবা,
এই আলু হচ্ছে আলু নেই,
আমার কাকি বলেছিল তো আমি বিশ্বাস করি না। আমি ওই মানুষের বাড়ির আমার ওই ঘরের পেছনে লাগিয়েছিলাম, তা দুবার মাটি তুলে দুবার কচ্ছড়ে তুলে আলু তুলিনি আমরা, বুঝলা?
এই চাষি আলু প্রত্যেক বছর এইবার।
তাহলে সেই আলু কত বড় হয়েছে তার ঠিক নেই। আর ও মানুষ বাড়ির জাত, ওটা কি আলু তা আমি জানি না।
ও ও যেগুলো পোষা আলু সেগুলো 2-3 বছর করে পুষতে হবে। ও বিশাল বড় বড় 25-30 কিলো করে হয়।
ও বাবা, ওই মাটির তলা থেকে গেছে। আর এই হচ্ছে, এইটা হচ্ছে আমার ওই কাকিরা বলে প্রত্যেক বছর তোলে।
এইগুলো চাষি আলু, এ সদ্য বছর ওই ফল হলি 2 কিলো 2.5 কিলো।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় হয় বলেছে, বড় বড় তোলে। আমাদের কতবার খেতে দিয়েছে।
আর ওই আমি কেন বলছিলাম এইরকম দেখো এখন গর্ত গর্ত রেখে যা রান্না করবো ওই ছাই ওই গর্ত দেবা, আর বর্ষাকালে ওই গাছ বেরোলি গাছ বেরোলি ওই ফল উঠে বসি।
হ্যাঁ, আমরা বলে কিছু দেয়নি বলো। আচ্ছা
আমি বলে গেলাম দেখো সদ্য বছরে কিরকম হয়, এইটাই 4-5 কেজি করে
ঠিক আছে।
দিলাম তো।
হুম,
এই গর্ত তুমি ছাই ফেলে খাবো, আর মনে করে রাখো যে আমার এই গর্ত দিকে তাহলে ওই ফল আছে।
আচ্ছা, এটা ফল। হুম,
এই দাদা কিনে করো না,
কি বুঝছি না
কি হচ্ছে?
ওরা কি কাগজপত্র তোমাকে
ও আবার কি দুয়ারি সরকার বসবে কেন?
দুয়ারে সরকার আমার লক্ষ্মীর ভান্ডার হয়নি যে আবার দিলে হতো।
যাও তুমি
এবার 2 তারিখেরটা আবার
ওই মাসের 2 তারিখ জানুয়ারি, তাহলে আসবো কেন?
জানুয়ারি,
এ জানুয়ারি 2 তারিখ, তাহলে তো এই কদিন পরে।
2 জানুয়ারি এসে গেল না, আর কদিন আছে?
জানুয়ারির 2 তারিখেতে
তো আলু তুলছে দেখো।
কিন্তু ভাইয়া কাগজপত্র নিয়ে বলতে হয়তো বলতো।
ঠিক আছে, দেখি আলুটা তুলে তারপর তোমাদের দেখাচ্ছি।
বছরে দুবার
কৃষক বন্ধু করলে আবার টাকাটা তোমার কারে হয়ে গেছে?
না, আমাকে এখানে কাগজপত্র না, তোমাকে আধার কার্ড, বৌমাকে আধার কার্ড, স্মৃতি স্মৃতি সব ট্রান্সফার করে।
আমারটা করি না, আমি করি না।
তোমার কি করবে?
মা এত বড় হয়েছে ও, তুমি না আসলে তো বিপদে পড়ে যেতাম।
তোমার
কেন ও কাটতো তুলতো
বিপদে কি পোক্ত হতো?
পোক্ত হতো? আরে পোক্ত হলে আলু ভাল লাগে না।
বর্ষার আগে তুলে দিত।
এইটাই আমার কাকি দেয়, আমার বাড়ি গেলে খেতে আমার জন্য ভালো লাগে না। ওই ফল রান্না করে সে ভালো লেগেছে, এই বেশি পোক্ত হয়ে গেলে আমার কিরকম বিরক্তি লাগে।
একটু একটু কাঁচা কাঁচা মতন থাকবে আলুর মতন, তাই
বর্ষাকালে
হ্যাঁ হ্যাঁ,
না? হুম হুম, হ্যাঁ ঠিক বলেছে।
আর আমি বলছিলাম চৈত্র বৈশাখ মাসে তুলবো।
আলু আর ওই একদম
তো তখন সারে পোক্ত হয়,
বেশি ভাব বড় হয় তখন,
বড় বলতে সারবে, বড় আর হবে না,
সারে বেশি।
ঠিক আছে। কত তলায় হয়ে দেখো,
হুম, একজন মাটি তুলে দাও না।
এটা ফেটে এটা ফেটে গেল না, ওখান থেকে
তুলে দিতে হবে না, দাঁড় ছুঁড়ে জালি একধারে।
এক জায়গা
না যাওয়া যাক
তুমি ওদিকে যাও, খোলো, আমি
এইটা কি গাছ ভেঙে দিলে তুমি এটা যাই পারছি না।
না না না
হ্যাঁ উঠছে গাছ, হ্যাঁ উঠছে গাছ নাকি।
উচ্ছে গাছ
হুম,
উঠছে কথা। আমি মাটি তুলে দেয়, তুমি ওটা করো।
আমি না উচ্ছে গুলো ওই ফাটছে
না তোলো।
যা সে উচ্ছে গাছ গেছে, উচ্ছে টিচ্ছে উচ্ছে গাছ দিয়ে দেখো ঝুলছে। ওই দেখো
হ্যাঁ তুমি ভেঙে দিলে
আচ্ছা, ও ভেঙে দিতে হয় না, পালা ওই ধারে শুবিয়ে দিচ্ছি দেখি। এ ধরো, এটা ধরো, আমি এই পালাটা ওই ধারে শুবিয়ে দিই। না আলু তুলতে পারবে না তো। না ওই ধারে শুবিয়ে দিলে আরো ঝাঁকে হবে ওখানে। এখন তো কচু তুলবো না।
এখানে হয় না,
এবার রাখো, এবার রাখো, এবার রাখো, ব্যাস। ওই
দাঁড়া না, আমি তো ঘুরে তুল দেবো।
ওর উপরে দাও। মরবে কে? তোর গলা ঠিক থাকলেও মরে না। আরে অত নাড়াচাড়া করো না, রেখে দাও আস্তে আস্তে।
এই।
এইবার উঠছে।
বুঝছেন
না, ও ভেঙে যাবে তলা।
তো তোমার এই ধারে আর একটা তো ফেটে গেছে।
কি আনন্দ হচ্ছে আমার দেখে।
থাক, ও ওর মতো দিয়ে থাক। কানের মাটি
আর তো ওই আলুর গায়ে মাটি দিয়ে
হুম, দাও
এই উঠে গেছে, উঠে গেছে।
ভেঙে যায় না জানা দেখে।
ভেঙে যায় না যেন, আস্তে একটু।
এই ধারটা
ধারে
ওই মাটিটা, ওই মাটিটা,
উঠেনি, ওই ধারটা উঠেছে, এই ধারেরটা এখনো আছে,
কাটা কাঁচিটা দাও, কাঁচিটা দাও।
এই মাটিটা ওই তো সরিয়ে দেয় না ওই, হ্যাঁ ওই,
আর ও ছাড়িয়ে যায়।
না না ওই মাটিটার জন্য বেঁধে দিই,
এই খোঁটাটা এখনো আছে আর কি, এই ধারেরটা।
দিয়েছি।
হ্যাঁ, ওই ধারেরটা উঠে গেছে, এই ধারেরটা খোঁটা আছে। আর আমার কাকি এই ছাই গাদার পরে দেয় আমার কাকি।
ইয়ে মাটি ভালো হলে আরো মোটা হতো।
হুম, সাইডে তাড়াতাড়ি ইয়ে হয়,
সাইডে ভাত করে ওঠে।
সারা বছর এই আলু খায়, সারা বছর ঘরে রেখে দেয়, কেটে কেটে এই
ভসকাইয়ে দেয়, তুলতে সুবিধা ওর।
তুলে রেখে দেয় খাটের তলায় নিয়ে, আর
আরে আরে খুব ইয়ে
আর
যখন ভালো লাগে
মোটা হতো আরো।
আমার কিন্তু মাটি এমনি তো ছাই দেওয়া নেই, তাই এই হাত।
তখন খায়।
ইয়ে চৌড়ি আলু বলে ওই ঝোড়া মতন,
চুড়ি আলু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চুড়ে আলু এইগুলো বড় হয় বেশ।
ইয়ে মাটির তলায় বেশি যায় না, তা
আর এই খোঁটা আলুগুলো
এইবার হবে,
মোটা আলু ও তো ঢুকিয়ে থাকে অনেক।
খোঁটার মতন বড়, এ একসঙ্গে তুলতে পারতো না।
নোটটা হবে।
দেরি করো,
হ্যাঁ,
তুমি আরেকবার ওই সাইডটা মোড়া দাও,
ভেঙে যাবে।
কত কষ্ট করে করে তুলতে হয় বলো, ভেঙে গেলে বাজে লাগে।
এইবার হবে, এইবার হবে।
কি সুন্দর উঠে আসবে। আর
গোড়া অনেক তলায় ঢুকে।
লাঠিলে মাটি না ভস্কা মাটি হলে দেখতে কিরম মোটা হতো, তো মোটা কমে।
দু একজন তোলে এরম বড়,
হুম,
ও আলু তিন চার রকম আছে
আমাকেও হতো এরম বড়, আমাকে ওইসব বাড়ি।
বুঝলে, আলু তিন চার রকম আছে।
তোমার বাড়ি নেই?
আমাকে তোলা হয়নি।
আমাদের জায়গা নেই, জায়গা নেই, এর জায়গার দরকার, প্রতি জায়গার দরকার। বল কি ঝর্ণা ঠেকাবো কোন দুই ধারে বাড়ি ঘর
হুম, তোমার তো ওটার জায়গাও নেই।
না।
আমি ওই ধার কাছে দিলাম, এই গাছ ওই বেড়ার গায়ে তোলার জন্যই ধার কাছে দিলাম।
এবার উঠে গেছে।
আহ no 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 no, এটা কিন্তু আরেকটা আলু, এটা হচ্ছে কাপ্পা আলু, ওটা চেঙ্গারি আলু। আর এই যে দেখো, এটা এই আলু, এই যে আলু গাছটা এরকম, ঠিক আছে? এই যে এটা কেরালার আলু,
ইয়ে আলু জীবনে
কেরালা
এ ওটা
খাই,
দেখো।
জাল ওই ওপরে তুলতে
ও না, কি বড় হয়েছে, কত দূর অব্দি গেছে।
শোনো, ওই জালটা ওপর তুল দিয়ে তুলতে,
ইয়ে আলু তো আমি জীবনে খাই।
ওরে জালটা ওপরে দিয়ে তুলতে, ওই নিচে তোমার যে জাল ছিল ওপরে তুললে।
দেখি বাইরে গিয়ে টেনে দিই আলু গাছটা, কি চায় না।
আলু কয় জাতের দেয়।
এই আলু কেরালায় চাষ হয় মাসকে মাস, তারপরে মাটি ফেরিয়ে জ্বালাতে থাকে, পিলি পিলি দেয় তো না বড় হয়নি কি
হ্যাঁ, বেশি বড় হয়নি মনে হয় নাকি, দেখি জানি।
তো ওটা কি ওই শুয়েরই
এমনি এই নে
এক বছর হয়েছিল, একটা আলু 6-7 কিলো হয়েছিল।
তাই।
হ্যাঁ,
ওই পিছন দিকে সে আগার ঘরে ওই ঝুঁটির তলা দিয়ে হেবি।
এটা শুয়ে পড়েছে বলে যে খাড়া হয়নি তাই, নাহলে আলুটা বড় হতো ভালো।
হ্যাঁ।
তো এত সময় তোমরা যে আলু তোলা দেখলে কত রকম আলু আমাদের বাড়িতে হয়েছে দেখেছো। আর এই আলুটা যে কাকা, আমার কাকা শ্বশুরেরা তো লাস্টে তুলেছে, এই আলুটা অনেকটা দুটো তিনটে হয়েছে, তো আমরা একটাই রেখেছি আর সবটা কাকা নিয়ে গেছে। তো আমার ভিডিও করতে আর মনে ছিল না, আর ভিডিওটা আর করতে পারি না, তোমাদের দেখাতে পারিনি। তবে হ্যাঁ, লাস্টে যে এই আলুটা তোলা হয়েছে সেটা আমি একটা রেখেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। তো এই আলু আমাদের বাড়িতে হয়, মানে একবার হয়েছিল 15 থেকে 16 কিলো আলু হয়েছিল দুটো গাছে। তো এবারে সেই হিসেবে হয়নি, কেন বর্ষাতে সমস্ত গাছ সব পচে গেছে। এই একটা থেকে দুটো গাছ, এই একটা গাছ ছিল।